এবার খোদ রাজধানীতেই আরেক চমক দেখালো জামাত ইসলামী। দর্শক, এটা কনভেনশনাল কোনো বিশ্লেষণ নয়, জামাত শিবিরের জন্যে বড় ধরনের খুশির খবর। খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে এই খবর ব্যাপকভাবে প্রচার করুন, ছড়িয়ে দিন। জামাত ইসলামীকে কেউ থামাতে পারছে না, স্তব্ধ করতে পারছে না। দর্শক, আজকে ১৭ মে'২৪ রাজধানীতে জামাত ইসলামী এত বড় একটা কর্মসূচি, এমন দিনব্যাপী একটা প্রোগ্রামের আয়োজন করেছে, অবাক করা দৃশ্য। রাজধানীতে এমন অডিটোরিয়ামে প্রোগ্রাম করছে, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখতে কষ্ট হয়। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি, আমিরে জামাত নিজে উপস্থিত বক্তব্য দিচ্ছেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হাত উঁচু করে বক্তব্য দিচ্ছেন, বক্তব্য শুনছে জামাত শিবিরের হাজারো নেতাকর্মীরা। এত বড় ইনডোর প্রোগ্রাম রাজধানীতে হোক আর সারা দেশে হোক, জামাত ইসলামী নিকট অতীতে করতে পারেনি। জামাত ইসলামী তো ইনডোর কর্মসূচি পালন করে, রাজপথের কর্মসূচি তো ঝটিকা, কিন্তু এত সুন্দর পরিবেশে, এত দীর্ঘ সময়ে, এত বড়, তাও আমিরে জামাতের উপস্থিতিতে, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের উপস্থিতিতে, শফিকুল ইসলাম মাসুদ আছেন, নুরুল ইসলাম বুলবুল আছেন, এরকম অবাক করা চমৎকার দৃশ্যের অবতারণা আমরা নিকট অতীতে দেখিনি ইনডোর প্রোগ্রামের ক্ষেত্রে। তো জামাত ইসলামের যে ঘাটতিগুলো ছিল, আমরা বারবার বলি যে প্রশিক্ষণের অভাব, নেতৃবৃন্দের, নেতাদের, কর্মীদের মান অবনমন, সেই ঘাটতিগুলো পূরণ হবে ইনশাল্লাহ। কারণ এই ঘাটতি পূরণ করতে হলে তো প্রশিক্ষণ দরকার, লিডারশিপ প্রোগ্রাম দরকার। দিনব্যাপী যখন সর্বোচ্চ নেতৃত্ব হাতে কলমে ফিজিক্যালি এভাবে শেখাতে পারে, তাতেই নেতৃত্বের বা নেতৃবৃন্দের বা নেতাকর্মীদের গুণাবলী বাড়বে। আপনি ভার্চুয়ালি ট্রেনিং দিয়ে তাদেরকে তেমন সমৃদ্ধ করতে পারবেন না। সেই সুদিন জামাত ইসলামের এসেছে আলহামদুলিল্লাহ। অ্যাটলিস্ট এত বড় ইনডোর প্রোগ্রাম রাজধানীতে করতে পেরেছে, এটাকে আমি ছোট করে দেখতে চাই না। আল্লাহর কাছে শুকরিয়া। সরকারের দমন পীড়ন অব্যাহত, তার মধ্যেও জামাত সাহস করে এই বড় বড় কর্মসূচির আয়োজন করছে। ভীত হয়ে যদি জামাত বসে থাকতো আর ভার্চুয়াল কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ থাকতো, তাহলে এই চমক দেখাতে পারতো না। আমিরে জামাত নির্দেশনা দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, ফিজিক্যাল প্রোগ্রাম করতে হবে, সশরীরে প্রোগ্রাম করতে হবে, বিশাল বিশাল প্রোগ্রাম করতে হবে, করে দেখাচ্ছে। জামাত ইসলামী প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে জাতিকে তাদের এই কর্মসূচির কথা, তাদের এই প্রশিক্ষণশালার কথা জানিয়ে দিয়েছে। আমরা আবারও বলবো, আপনারাও জামাত শিবিরের ভক্ত, সমর্থক, শুভাকাঙ্ক্ষী সবাই জামাতের এই প্রেস বিজ্ঞপ্তি ছড়িয়ে দিন। ঢাকা মহানগর দক্ষিণ জামাতের দিনব্যাপী দায়িত্বশীল কর্মশালা অনুষ্ঠিত।
ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আল্লাহর উপর ভরসা করে সাহসিকতার সাথে ময়দানে তৎপরতা চালাতে হবে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ঝুঁকি থাকবে, হামলা, বাধা, বিপত্তি আসবে, তারপরও সমাজে I support Jamaat Islami, I am an activist of Jamaat Islami, বুক উঁচু করে, মাথা উঁচু করে এই পরিচয় দিতে হবে। আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা যাবে না, হীনমন্যতায় ভোগা যাবে না। আমি জামাত না, আমি এক সময় করতাম, এখন করি না, এসব ভংসং কথা চলবে না। আপনি যত বড় হুজুর হন আর বক্তা হন আর যেই হন না কেন, আপনি বলবেন যে আপনি জামাত ইসলামী করেন। প্রোগ্রাম করবেন, বড় বড় প্রোগ্রাম করবেন, বাধা আসবে তারপরও করতে হবে। এদেশ জামাত ইসলামীর, এদেশ সবার, এদেশে জামাতের অধিকার রয়েছে। আমিরে জামাত হয়তোবা সেই দিকটাকে ইঙ্গিত করেছেন এবং তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর কর্মসূচি উপহার দেওয়া হচ্ছে। আজকে 17 তারিখ দেশব্যাপী দেশের বিভিন্ন জায়গায় বড় বড় অডিটোরিয়ামে অত্যন্ত সুন্দর পরিবেশে রোকন সম্মেলন দেখেছি আমরা। সেগুলো আলাদাভাবে আপনারা শুনবেন এবং প্রচার করবেন আশা করি। জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য রাজধানীতে ইসলামী আন্দোলনের ভিত্তি আরও মজবুত করতে হবে। জামাত ইসলামের সবচেয়ে বড় শক্তি ঢাকা মহানগর দক্ষিণ শাখাগুলোর মধ্যে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের এই প্রিয় জন্মভূমিকে নেতৃত্ব দেওয়ার জন্য একদল সৎ ও দক্ষ লোকের প্রয়োজন। জামাত ইসলামী সেই সৎ ও দক্ষ লোক তৈরি কাজ করে যাচ্ছে। প্রত্যাশিত ইসলামী সমাজ বিনির্মাণের জন্য দায়িত্বশীলদের পাগল পাড়া হয়ে আল্লাহর উপর ভরসা করে সাহসিকতার সাথে ময়দানে তৎপরতা চালাতে হবে। এক সেন্টেন্সে সমস্ত নির্দেশনা চলে এসেছে। আল্লাহর উপর ভরসা, পাগল পাড়া মানে সিরিয়াস হতে হবে, ডেভোটেড হতে হবে এবং সাহসিকতা, কোনো কিছু ভয় করা যাবে না, আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা যাবে না। আমি এই কথাটা বারবার বলছি, এই মুহূর্তে জামাত ইসলামের অন্যতম বড় সমস্যা আইডেন্টিটি ক্রাইসিস। সমাজে তারা মাথা উঁচু করে পরিচয় দিতে পারে না যে তিনি জামাত ইসলামী। এগুলো বলতে হবে সকাল সন্ধ্যা বারবার, জামাত শিবির, জামাত শিবির, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, বারবার, যতবার বলার সুযোগ পাবেন ততবার বলবেন। রাজনীতি শিখতে হবে, রাজনীতি এটাই। হযরত হানজালা রাদিয়াল্লাহুর মতো বিপ্লবী চরিত্রকে ধারণ করতে হবে। রাজধানী একটি রাষ্ট্রের হৃৎপিণ্ড। যারা রাজধানীতে শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারে তারাই দেশের নিয়ন্ত্রণ নিয়ে জাতিকে নেতৃত্ব দেয়, এটাই সত্য। এবং আরও খাসভাবে যদি শিবিরকে একটু নসিহত করি, ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করা ছাড়া শিবির কখনো কামালিয়ত অর্জন করতে পারবে না। ঠিক তদ্রূপ রাজধানী ঢাকায় যেমন এরশাদের পতন সারা বাংলাদেশে কিছুই হয়নি, রাজধানীতে আন্দোলন হয়েছে, রাজধানীতেই সফল, এটাই মূল। বিএনপিকেও এখান থেকে শিখতে হবে আমিরে জামাতের এই বক্তব্য থেকে।
তাই ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দকে রাজধানীর ইসলামী আন্দোলনের ভিত্তিকে আরও উত্তরের চাইতে ঢাকা মহানগর দক্ষিণে গুরুত্ব বেশি। মূল মূল স্থাপনাগুলো এবং মূল মূল জায়গাগুলো সব ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে পড়েছে। তাই ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দকে রাজধানীর ইসলামী আন্দোলনের ভিত্তিকে আরও মজবুত করতে হবে। রাজধানীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। গভীর রাতের পরে সুবে সাদিকের আভা দেখা যাচ্ছে, জাতির মুক্তি সূর্য উদিত হবেই ইনশাআল্লাহ। খুব আশাবাদী বক্তব্য। তিনি ১৭ মে জুমাবার রাজধানীর একটি মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত থানা আমির ও বিভাগীয় সভাপতি এবং সেক্রেটারিদের নিয়ে দিনব্যাপী কর্মশালার প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। শুধু থানা আমির বা বিশেষ সুনির্দিষ্ট দায়িত্বশীলদের নিয়ে প্রোগ্রামে যদি এত বড় প্রোগ্রাম হয়, আপনার ছবিতে দেখছেন যে কত বড় প্রোগ্রাম, এক মাথা থেকে আর এক মাথা দেখতে কষ্ট হচ্ছে, ছবিতে শেষের দিকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, এত বড় অডিটোরিয়াম জামাত ইসলামী নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ। আর কর্মীদের নিয়ে করলে জামাত ইসলামী ঢাকা মহানগর যদি কর্মী সম্মেলন করতে চায়, কোনো অডিটোরিয়ামে সেটা সম্ভব নয়, সেটা খোলা কোনো মাঠে, সোহরাওয়ার্দী উদ্যানে অথবা অন্য কোনো মাঠে হতে হবে, জাতীয়ভাবে না। শুধু ঢাকা মহানগর দক্ষিণ যদি কর্মী সম্মেলন করে, সেই কর্মীদের জায়গা দেওয়ার মতো কোনো অডিটোরিয়াম বাংলাদেশে নেই। এত বেশি সংখ্যক কর্মী আছে, ডাক দিলে একটু অনুকূল পরিবেশ পেলে পিঁপড়ার মতো হাজার হাজার জামাত শিবির কোথা থেকে বের হবে কেউ কল্পনাও করতে পারবে না। কিন্তু গণভিত্তি দরকার, সাধারণ জনগণের সমর্থনও দরকার। এরকম ঢাকা মহানগর দক্ষিণে আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতি এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিউল ইসলাম মাসুদের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. কর্মশালায় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ নায়েব আমির আব্দুস সবুর ফকির, অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন, মোহাম্মদ কামাল হোসেন। এই কামাল হোসেন কিন্তু মজলুম মানুষ, অনেকবার জেল খেটেছেন। ডক্টর আব্দুল মান্নান, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোকাররম হোসেন খান, মাওলানা আব্দুল ফাহিম, engineer Alamin, Shamsur Rahman, advocate SM Kamal Uddin, doctor Mobarak Hossain, Dhaka মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুল সালাম, সৈয়দ জয়নুল আবেদিন, অধ্যাপক নুরুন নবী মানিক, সৈয়দ সিরাজুল হক, মোহাম্মদ আবু ওয়াফি, শেখ শরীফ উদ্দিন আহমদ, হাফিজুর রহমান, কামরুল হাসান হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা এগুলো জাস্ট প্রচারণা, দর্শক প্রচার করবেন, ছড়িয়ে দিবেন, এটাই আমাদের উদ্দেশ্য।
ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত ইসলামীর সকল কার্যক্রম গঠনতন্ত্র অনুযায়ী হয়, ফলে উপস্থিত নেতৃবৃন্দকে বারবার গঠনতন্ত্র পড়ে তা অনুধাবন করতে হবে এবং সে আলোকে আমরা নিজেরা কাজ করে যাচ্ছি কিনা তা পর্যালোচনা করতে হবে। ইসলামী আন্দোলন নেতৃবৃন্দকে শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহ ভীতি বাড়িয়ে নিজেদের মধ্যে কাঙ্ক্ষিত সংশোধন আনতে হবে, সকল কাজে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, নামাজের ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করতে হবে, রাতের একটা অংশ আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জন্য বরাদ্দ রাখতে হবে, নিজেদের লেনদেনকে আরও পরিচ্ছন্ন করতে হবে, হালাল হারামের বিধান মেনে চলার ক্ষেত্রে আরও কঠিন হতে হবে, নিজেদের পরিবারকে জান্নাতি পরিবার বানাতে হবে, সন্তানদের ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত করাতে হবে, মানবিকতাকে প্রাধান্য দিয়ে ইসলামের আনসার সাহাবীদের মতো সহকর্মী সমাজের মানুষের পাশে দাঁড়াতে হবে। আমির জামাত যে নির্দেশনাগুলো দিয়েছেন সবগুলোর ঘাটতি জামাতের মধ্যে রয়েছে, সবগুলো পূরণ করতে হবে। উসিকুম ওয়া নাফসি। মাওলানা এটিএম মাসুম বলেন, ইসলামী আন্দোলনের নেতৃত্বকে তাকওয়া ভিত্তিতে নিজেদের গড়ে তুলতে হবে। আমরা এদেশের মানুষের ইসলামী সুমহান আদর্শের দিকে আহ্বান জানাচ্ছি। দেখেন, জামাত জানে তাদের ঘাটতি আছে, যে কোনো মানুষের ঘাটতি থাকবে, আর জামাতের কাজ হচ্ছে সেই ঘাটতি পূরণ করা। সেই চেষ্টা করছে কিনা এবং কতটুকু সফল হচ্ছে, এটাই হচ্ছে প্রশ্ন। চেষ্টা করছে এবং সফল হচ্ছে নিঃসন্দেহে। সভাপতির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে ইসলামী সমাজ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। জাতির মুক্তির জন্য একামতি দ্বীনের আন্দোলনকে বেগবান করতে থানা দায়িত্বশীলদের ময়দানে আরও তৎপর হতে হবে। একটু সুন্দর সমাজ বিনির্মাণের জন্য নিজেদের সর্বোচ্চ উজাড় করে আন্দোলনকে বিজয়ী করার চেষ্টা চালাতে হবে। বাংলাদেশের রাজধানী ঢাকাকে ইসলামী আন্দোলনের রাজধানীতে পরিণত করতে হবে। তাই বার্ষিক পরিকল্পনা বাস্তবায়নের জন্য ঢাকা মহানগরীর দিক থেকে নির্দেশনা সমূহ নিজ নিজ কর্মক্ষেত্রে যথাযথভাবে ভূমিকা বাস্তবায়নে থানা আমির ও সেক্রেটারি ভাইদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এই গুরুত্বপূর্ণ শাখার দায়িত্বে আছেন নুরুল ইসলাম বুলবুল, শফিকুল ইসলাম মাসুদ। আল্লাহ তাদেরকে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। আমরা আবার আহ্বান জানাতে চাই, জামায়াত ইসলামীতে যোগ দিন।